আজ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রানীরবাজার বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এক মেগা রক্তদান শিবিরে উপস্থিত থেকে এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক শুভ সূচনা করে শিবিরে উপস্থিত রক্তদাতাদের তাদের মহতি সেবামূলক কাজ ও মানসিকতার সাধুবাদ জানিয়ে সকল রক্তদাতা ও ছাত্রছাত্রী, রানীরবাজার বিদ্যামন্দির এলামনি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সকল সদস্য সদস্যা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, বিদ্যালয়ের শুভচিন্তক সহ উদ্যোক্তাদের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে প্রশংসনীয় ও গৌরবোজ্জ্বল ভূমিকা রাখার জন্য সমগ্র ত্রিপুরায় শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে উচ্চারিত হয় এই বিদ্যালয়ের নাম। শত শত নবীন প্রতিভাকে উজ্জীবিত করে এগিয়ে নিয়ে যাওয়ার কর্মযজ্ঞে রানীরবাজার বিদ্যামন্দিরের বিপুল অবদান সম্পর্কে সকলেই অবহিত আছেন। তিনি রানীরবাজার বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত সকল কর্মসূচির সর্বাঙ্গীন সাফল্য ও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন।
আপনাদের কন্ট্রিবিউশন ছাড়া এই বিদ্যালয় কখনো মাথা তুলে দাঁড়াতে পারত না। এখানে আমার পূর্ববর্তী বক্তা বাবুল বাবু বলে গেছেন যে উনি এই বিদ্যালয়ে ছাত্র ছিলেন, আজকে পার্শ্ববর্তী বিদ্যালয়ে রানীরগঞ্জ বিদ্যালয়ে উনি শিক্ষকতা করছেন। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি ছাত্র, অনেক কৃতি সন্তান বেরিয়েছে, যারা আজকে সমাজের বিভিন্ন স্তরে সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, রাজ্যের মধ্যে, রাজ্যের বাইরে এবং ভারতবর্ষের বাইরে, দেশের বাইরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এই বিদ্যালয় থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, এই বিদ্যালয় থেকে সাংসদ ছিলেন, রাজ্য মন্ত্রিসভার সদস্য ছিলেন। এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন যারা আজকে পেশাগত দিক থেকে সমাজে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তাই আমি এই অনুষ্ঠানের মঞ্চ থেকে প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে বিদ্যালয়কে কখনোই ভোলা যায় না। মা বাবাকে যেমন আমরা ভুলতে পারি না, মা বাবা যেমন বাড়ির গণ্ডির মধ্যে, চার দেওয়ালের মধ্যে আমাকে মানুষ করার জন্য প্রথম চিন্তা ভাবনা করেন, ঠিক তেমনি চার দেওয়ালের বাইরে বিদ্যালয় হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমার জীবনের বেড়ে ওঠা থেকে শুরু করে সামনের দিকে এগিয়ে যাওয়া থেকে শুরু করে সমাজে প্রতিষ্ঠিত হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে নির্ভর করে।
Bureau report, Hallabol.